হজরতি আলাইহিস সালাম তেনার জামানা একজন গুণাগার ব্যক্তি তিনি এত পাপি মানুষ ছিলেন মৌসা নবীর দোয়া পর্যন্ত আল্লাহর কাছে কবল হয় না আর আলোচনার মধ্যে যায় এই গুণাগার ব্যক্তিটা কেমনে আল্লাহর ওয়ালি হয়ে গেল সেই জিনিসটা আপনাদের কাছ থেকে জানাবো মৌসা আলাইহি সালাতু সালামের জামানায় তিনি অনেক মানুষ নিয়ে তিনি ওয়াজ করতেছেন নসিহত করেন মৌসা আলাইহি সালাম ওয়াজ করার মধ্যখানে দিয়া শেষ পর্যায়ে যখন সেই সময় আসলেন তিনি আল্লাহ তাআলার দরবার দরবারে দোয়া করতেছেন আল্লাহ আল্লাহ আমাদের এখানের মধ্যে যারা আছি সকলের জীবনের গুণা মাফ করে দাও আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম কইলেন সকল নবীগণের মধ্যে গরম নবী আর আপনার আমার নবী কইলেন সকল নবীগণের মধ্যে নরম নবী আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমার নবীকে সবচেয়ে নরম নবী সবী বানিয়েছেন মুসারে গিয়ে সালাম আল্লাহ তালার দরবারে প্রথমবার দোয়া করলেন আল্লাহ তালার পক্ষ থেকে হেলান চলে আল্লাহ তালার পক্ষ থেকে জবাব আসলো মোসা মোনাজাত কবুল হবে না দুইবার মোনাজাত করলেন কবুল না তিনবার মোনাজাত করলেন কবল হয় না মোসা নবী আল্লাহরে কই আল্লাহ আমি মোসা পৈগম্বর হইয়া সকলকে নিয়ে মোনাজাত করতেছি কবুল না বিষয়টা বুঝলাম না আল্লাহ তালা জানাই দিলেন মোসা এই মজলিশের মধ্যে একটা পাপী মানুষ আছে গুণাগার মানুষ আছে এই মানুষটা যতক্ষণ পর্যন্ত এই মজলিশ থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত মোনাজাত কবুল হবে না বলা হয়েছে আর দোয়া ও মাখুল ইবাদত দোয়া হইল সকল ইবাদতের মগজের সাথে তুলনা করা হয়েছে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে তিনবার বার দোয়া করলেন আল্লাহ তালা মোসানবী যে দোয়া কবুল করলেন না ফিরায়া দিয়েছিলেন মুসানবী আল্লাহর কই আল্লাহ এই পাপিষ্ট মানুষটাকে বলে দেন তাকে এই মসজিদ থেকে উঠাইয়া দেই তারপরে দোয়া করলে কবুল হয়ে যাবে আল্লাহ জানাইলেন না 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 এই মানুষটা এই মসজিদ থেকে যদি আমি চিহ্নিত করে দেই তাইলে সমাজের মধ্যে লাঞ্ছিত হয়ে যাবে সমাজের মধ্যে সে এমনভাবে গুণাগার হয়ে যাবে মুসা সালাতু ওয়াস সালাম এখন একটা টেনশনের মধ্যে পড়ে গেলেন আল্লাহ তাআলা মুনাজাত কবুল করে না আর এই মজলিসের মধ্যে কি এমন একটা ব্যক্তি সেখান থেকে উঠে যায় না এখন যিনি গুনাহগার ব্যক্তি পাপী মানুষ এই মানুষটা দানে বামে তাকাইয়া আল্লাহর কই আল্লাহ এই মুহূর্তে হাজার মানুষ থেকে যদি আমি উঠে যাই মানুষ চিন্তা করবে আমি হইলাম গুনাহগার আল্লাহ এই মুহূর্তে আমি তোমার দরবারে পানা চাই তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও তুমি আল্লাহ আমাকে ক্ষমা করে দাও মুসা আলাইহি সালামের জমানায় এই পাপিষ্ট মানুষটা এত হাজার মানুষের ভিড়ে আল্লাহর দরবারে চোখের পানি ফালায় এই চোখের পানির কত দাম মুসলমান বাবা ভাইয়েরা আল্লাহ তাআলার নবীর দোয়া আল্লাহ তাআলা ফিরায় দিয়েছিলেন এই পাপিষ্ট মানুষটার কারণে এই চোখের পানির কত দাম আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির একজন সাহাবী ওই সাহাবীটার নাম হইল হযরত আবু বকর ওই আবু কর যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন চোখের পানি জোর জোর করে ছেড়ে দিতেন নবীজির সাহেব তিনি যখন কবরের যাইতেন তখন তিনি চোখের পানি কান্না ফালায় করতেন মানুষ প্রশ্ন করত হে হে আবু বকর হে উসমান আপনারা কবরের পাশ দিয়া গেলে কেন আপনারা এমন ভাবে চোখের পানি জোর জোর করে ফেরে দেন নবীজির সাহাবিরা এক বাক্যে জবাব দেয় আবু বকর তিনি বলেন হজরতে উমর তিনি বলেন উসমান জিন্নুরাইন তিনি বলেন বলেন আলী তিনি বলেন আমার নবী জানিয়েছেন চোখের পানির বদলতে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে maaf করে দেন এ মুসলমান বাবা মায়েরা নবীজির সাহাবী হযরতে উসমান জিন তিনি এত দনের ধনী ছিলেন এরপর কবর দেখলে তিনি শুধু কান্না করতেন এরপর একজন সাহাবী ছিল ওই সাবিটার নাম হইল হযরতে حضرت ویسال قرنی حضرت বেলাল রিয়ালুতালানু ইয়ে তো কান্না করতেন চোখের পানি জোর জোর করে কানি কান্না করতেন বলা হয় তো কেন কান্না করেন বলছেন আমার নবী বলেন চোখের পানি যার যত আল্লাহ হবে নবীজি জানিয়েছেন এই জাহান নামের আগুন নিবানোর জন্য চোখের পানি হইলো সবচেয়ে বড় একটা মেডিসিন বন্ধুরে আমার হজরতে মূসা নবীজির জামানাই যে গুণাগার মানুষটা অলি হয়ে গেল আসুন আর একটু বিস্তারে যাই আমার নবী জানিয়েছেন জাহান্নাম নাম চিৎকার মেরে আল্লাহ রে আল্লাহ আমি জাহান্নামে নামে লাকড়ি দিবা কোনো সমস্যা নাই আমি জাহান্নামে নামে কাঠ দিবা কোনো সমস্যা নাই আমি জাহান নামে দুনিয়ার এমন কোন সৃষ্টি জগতের মধ্যে কিছুই নাই কোনো সমস্যা নাই তবে আমি আল্লাহ আপনার দরবারে জানাইতে চাই আল্লাহ আপনার মহব্বতের বান্দাদের চোখের পানি আমি জাহান্নামের নামের মধ্যে দিবেন না আমি জাহান্নাম নাম চোখের পানি মহব্বতের বান্দার পানি পাইলে আমি জাহানা মে গুণ ঠান্ডা হ্যাঁ যা হজরুতি উমিয়মেন নবী বেশি বেশি করে কান্না করতেন নবীদের কোনো গুণা নাই নবীর কোনো অপরাধ নাই নবীর কোনো অন্যায় নাই নবীর কোনো জাহান নামের চিন্তা নাই আমার নবী শুধু চোখের পানি তিনি কান্না করতেন আসুন সেই ঘটনার মধ্যে যাই এই হজরতে মোসানে হিসালামের জামানাই মানুষটা আল্লাহ দরবারের মধ্যখানের মধ্যে কান্না করে আল্লাহ আমি গুনাগার গুণাগার গুণাগার আপনি কইল জামিনদার আল্লাহ আপনি দয়া করে রহমান নামের খাতিরে মা মাফ করে দেন রাহিম নবীর খাতিরে মাফ করে দেন এত কান্নাকাটি কাটি করতেছে রে মুসলমান এই কান্নার কারণে আল্লাহ তাআলা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই পাপিষ্ঠ মানুষটা যিনি ছিলেন ওই মানুষটার গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না ই খবরে বন্ধ কেহ থাকবে না যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা এই দুনিয়া সবই পর কবর তো তোর এই দুনিয়া সবি পর কবর যে তোর আসল গড় ছবি কিছু রইবে পড়ে যাবে শুধু ঠিকানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধ কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা অজরতি আবু বকর নবীর সাহাবী হযরত ওমর সকলে শুধু কান্না করতেন এই চোখের পানির কারণে জাহান্নামের আগুনের চিন্তা করে হযরত মুসা নবীর সেই উম্মত এত কান্না কাটি করলেন হযরত মুসা আলাইহিস সালাম আবার আল্লাহর দরবারে দোয়া করলেন আল্লাহ তাআলা ডাক দেয়া বলে হে মুসা আমি আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে নিলাম মুসা আলাইহিস সালাম আল্লাহরে কয় আল্লাহ আপনি তো তিনবারে দোয়া ফিরিয়ে দিয়েছিলেন এই মুহূর্তে কেন দোয়া কবুল হয়ে গেছে আল্লাহ তা আলা জানিয়েছেন হে মুসা তোমার এই মজলিসের মধ্যে যে মানুষটা ছিল গুনাগার মানুষটা এই পাপী মানুষটা এই ব্যক্তিটা মজলিসের মধ্যে বসে এমন কান্নাকাটি করেছে এমনভাবে বিনায়া বিনায়া আমি আল্লার দরবারে তাওবা করেছি তাও বা তু করেছে এই কারণে আমি আল্লাহ তারে আর গুনাগারের খাতায় রাখি নাই আমি আল্লাহ তার রে খাতার মধ্যে নাম উঠায়া দিয়েছি মৌশা আলাইকি সালাম এমন একজন নবী যেই মৌশা আলাইকি সালাম তিনি আশ্চর্য হয়ে গেলেন চোখের পানির তো দাম আল্লাহর কাছে তাওবার কেমন দাম এই মানুষটা এই হজরতে মুসালাম টেনশন করতে লাগলেন আল্লাহ আমি পেগম্বর মুসার দোয়া কবুল করেন নাই কিন্তু মানুষটা এই গুণাগার ব্যক্তি কি এমন তাও বা করল কারণ আল্লাহ তালা তার গুনা মাফ করে দিয়েছে অলির খাতার মধ্যে নাম উঠাইয়া দিয়েছে বন্দরে আমার তেমনিভাবে একজন আল্লাহর অলি তিনি জংলার মধ্যে শুধু কান্না করতেন তিনি প্রথমত আল্লাহর ওলি ছিলেন না তিনি একজন গোনাগার ব্যক্তি ছিলেন হঠাৎ করে একদিন রাতের বেলা তিনি ঘুমাইলেন স্বপ্নে কে যেন বলতেছে এই আল্লাহর বান্দা তুমি সব সময় না করে যাও তোমার কি মরণের চিন্তা নাই তোমার কি মরণের কোনো ভয় নাই এই হজরতে এই আল্লাহর ওলি তিনি যখন গুণাগার মানুষ চিন্তা করলেন কি ব্যাপার রাতের বেলা ঘুমাইতে পারে না প্রথম দিন রাত্রে বেলা এমনভাবে চমকাইয়া উঠলেন এবার আবার যখন সারা দিন গুনাগার কাজ করে আবার রাত্রে বেলা ঘুমাইতে গেলেন দ্বিতীয় রাত্রের বেলা দ্বিতীয় রাত্রে কে যেন ডাক দিয়া বলে এ আল্লাহর বান্দা তোমার এমন গুনা খাতা নিয়ে তুমি কেমনে রাতের বেলা এমন ভাবে ঘুমাও তিনি আবার চোখ মেরে এমন ভাবে রাতের বেলা ঘুম থেকে উঠে গেলেন স্বপ্নে কি এমন দেখলেন আশ্চর্য হয়ে গেলেন এবার তৃতীয় দিন আবার ঠিক তিনি স্বপ্নে যোগে কি আশ্চর্য নিত ঘটনা দেখলেন তিনি চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়া ডাক দেওয়া বলে সংসার আমার আর দুনিয়ার কোনো কিছুই দরকার নাই তিনি জঙ্গলার দিক দিয়ে রওনা করে দিলেন ওই খানের মধ্যে যেয়ে কান্না করতেছে আল্লাহ তালার দরবারে কান্না করতেছে কোনো সারা শব্দ পাওয়া যায় না আল্লাহ তালা ডাক দেওয়া বলেন আলা ইন্না আউলিয়া, ওয়ালা আল্লা তালা জানিয়ে দিয়েছেন আল্লাহ তালার মাহবুবান তাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই আখেরাতেও তাদের কোনো চিন্তা নাই হজরতে আল্লাহ কেরে জংলার মধ্যে কান্না করতেছেন আর কান্না করেন রাত যখন গভীর হয়ে যায় আল্লাহ তালার দরবারে শেষ দায় পরে এমন কান্না করলেন আল্লাহ পাক রব্বুল আলমিন তার চোখের পানি এমনভাবে কবুল করেছেন এই বান্দাটা শেষ রাত্রেবেলা চোখের পানি ফালায় ফালায় কান্না করতেছে কান্না করে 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 এক পর্যায়ে তিনি ঘুমায় গেলেন ঘুম থেকে হঠাৎ করে স্বপ্নে যোগে কে জানে জানায় দিতেছেন আল্লাহর বান্দারে তুমি আজকে রাত্রে এমন কান্নাকাটি করলা আমার আল্লাহ তোমার চোখের পানির বদলতে তোমার মাফ করে দিয়েছে তুমার হো আহ আঙ্গা রিম নামে তুমার হো আল্লাহ আল্লাহ সামিয়ন বাসির নামে তুমার আল্লাহ মানুষটা এত কান্নাকাটি করেছে ঘুম থেকে উইটা আল্লাহ মায়ের আউটল্যান কে যেন আমার জানাইতেছে তোমার গুনা গুণাখাত আল্লাহ মাফ করে দিয়েছেন এ মুসলমান বাবা মায়রা এই মানুষটা আল্লাহ তালা তিনারে মহব্বতের বান্দা হিসাবে কবুল করে নিয়েছেন মানুষটা যেখানে যায় তাকে মানুষ সম্মান করে যত করে এই পাগলা আল্লাহ হয়ে গেলেন এলাকার আরও যত বড় আল্লাহর আল্লাহ ছিলেন সকলের কাছে খবর হয়ে গেল খবর জাননি আল্লাহ তালার একজন মহব্বতের বান্দা এই বান্দা ওলি হয়ে গেলেন আল্লাহদের কাছে আছে ওলিদের সংবাদ এলাকার ডাকাতের কাছে অন্য ডাকাতের সংবাদ এলাকার চুরুদের কাছে আছে অন্য চুরুদের সংবাদ এলাকার সব জায়গার মধ্যে খবর হয়ে গেল আল্লাহর একজন বান্দা পিয়ারা মাহবুব বান্দা তিনি অলি হয়ে গেলেন কি এমন করলেন রাতারাতি ডাকাত হয়ে গেলেন সকলে তিনার কাছে জানতে চাইলেন আল্লাহর ওলি ও পাগলা আপনি কিভাবে অলি হইলেন তিনি ডাক দিয়া বলেন আমার কোনো কিছু সম্বল নাই একমাত্র চোখের পানির বদলতে আমার আল্লা মারে ওলি বানাইয়া দিয়েছে হজরতে মিশুরি রহমাতুল লাগিয়ালাই তিনিও রাতের বেলা বেশি বেশি করে কান্না করতেন চোখের পানির কত দাম জুনুন মিসরি রহমাতুল্লাহি রহমাত তিনি এসার নামাজ পড়ে তিনি যেই মাত্র বিছানার মধ্যে পিঠ লাগাইতে যাইবেন মনে হয়তো হায় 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 আমি যে বিছানার মধ্যে পিঠ লাগাবো আমার তো ওই হাসরের হবে তিনি আবার নামাজের মধ্যে দাঁড়ায় যাইতেন নামাজ পড়ে আবার সুন্দর করে ওজিফা শেষ করে করে শেষ সত্যে বেলা তিনি যখন তাহাজুতের নামাজ পড়তেন চোখের পানি দিয়ে এমনভাবে জায়গাটা ভিজিয়ে ফেলতেন অজুতে জন্ডন মিশুরির তেমনি ভাবে চোখের পানি এমন কান্না করতেন এই চোখের পানির আল্লাহ তালা বাবু বন্দর কাছাকি হয়ে গেলেন আল্লাহ বললেন আলা ইন্না আউলিয়া আল্লাহ মাহিলা খফোন আলাই গেম ওয়ালা ঘুমিয়া হাজানু এই কান্না চোখের পানির কত দা আল্লাহ বলেন আলা ইনা আউলিয়া আল্লাহি লা খফোন আলেহি মলা ঘুমিয়া হাজান আল্লাহর বলি কোনো ভয় নাই কোনো টেনশন নাই কিন্তু এই চোখের পানি হজরতে জুন নুন মিছুরের চকের পানির বদলতে আল্লাহ কাসা কাছাকাছি হয়ে গেলেন তেমনি ভাবে হজরতে উসমান দিন নুরাইন হজরতে হজরতে খাজা উসমান হারুন রহমাতুল্লাহ হিয়ালাই সহকারী আর এই জামানার সবচেয়ে বড় বড় আল্লাহর অলিরা চোখে পানির বদলতে আল্লাহর মোহব্বতের বান্দা হয়েছেন তেমনি ভাবে একজন আল্লাহর অনি হজরতে গাউসুল আজম আব্দুল কাদের জিলানি জিনাকে বলা হয়ে আব্দুল কাদের জিলানি তিনের জীবাণুর মধ্যে পাইলাম তিনি বেশি বেশি করে চোখের পানি আল্লাহর জমিনের মধ্যে ঢেলেছেন একমাত্র আল্লাহকে ভয় করতেন আল্লাহকে এমন ভয় করা করতেন হজরতে খাজা মাইনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাই তিনিও চোখের পানি দিয়ে আল্লাহর মহব্বতের বান্দা হয়েছেন মুসলমান বাবা মায়েরা এত কান্নাকাটি হজরতে উসমান হজরতে খাজা মাইনুদ্দিন চিস্তি তিনি করতেন তিনার চোখের পানির বদলতে মনে হতো যেন নহর হয়ে গেছে এই জামানায় যত আল্লাহর ওয়ালি দেখবেন সকলের সবচেয়ে বড় মর্যাদা সবচেয়ে বড় পাওয়ারের নাম হচ্ছে চোখের পানি সুহান আল্লাহ কারণ এই চোখের পানি আল্লাহর কাছে বড় মহব্বতের বিষয় যারা জীবনের গুণা খাতা স্মরণ করে আল্লাহর দরবারে চোখের পানি ফালায় দেয় আল্লাহ তালা এই ব্যক্তিগণের এমনভাবে মাফ করেন যেন মনে হয় সন্তান তার মায়ের গর্ব থেকে আসলে যেমন নিষ্পাপ আল্লাহ তালার এই চোখের পানির বদলতে মানুষগুলার নিষ্পাপ বানিয়ে দেব হান আল্লাহি ওদিহি আসুন আমরা বেশি বেশি করে আল্লাহর দরবার চোখের পানি ফালাই আমি